আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছ এবং ক্লাস ইলেভেনে উঠতে চলেছ, তোমরা জানো যে এবার থেকে ক্লাস ইলেভেনে নতুন সিলেবাসে পঠন পাঠন শুরু হবে এবং সেমিস্টার পদ্ধতিতে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। তোমাদের প্রথম সেমিস্টারের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, তোমরা সেই সিলেবাস কোশ্চেন প্যাটার্ন দেখে নেবে। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের সেমিস্টার ওয়ানের জন্য পাঠ্য bibhutibhusan bondopadhyay এর লেখা puimacha গল্পের দ্বিতীয় পর্বের পাঠ। তো এই গল্পটি পাঠ করার পাশাপাশি আমি গল্পটি তোমাদের সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব এবং গল্প পাঠের শেষে বা গল্পের আলোচনার শেষে এই অংশ থেকে, এই পর্বের পাঠ থেকে তোমাদের সেমিস্টার ওয়ান পরীক্ষায় কি কি গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সে সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আশা করি ভিডিওটি তোমরা পুরোটা দেখবে এবং puimacha গল্পটি ভালো করে বুঝতে পারবে এবং puimacha গল্প থেকে যে প্রশ্নই আসুক না কেন সেই প্রশ্নের উত্তর তোমরা যথাযথভাবে দিতে পারবে। যদি ভিডিওটি তোমাদের দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
কালীময়ের চণ্ডী মণ্ডপে সেদিন বৈকালবেলা সহায়হরির ডাক পড়িল। সংক্ষিপ্ত ভূমিকা ফাঁদিবার পর কালীময় উত্তেজিত সুরে বলিলেন, সেসব দিন কি আর আছে ভায়া? এই ধর কেষ্ট মুখুজ্জে, স্বভাব নইলে পাত্র দেব না, স্বভাব নইলে পাত্র দেব না করে কি কাণ্ডটাই করলে। অবশেষে কিনা হরির ছেলেটাকে ধরে পড়ে মেয়ের বিয়ে দেয়, তবে রক্ষতার কি স্বভাব? রাম বলো, ছ সাত পুরুষে ভঙ্গ পচা ক্ষত্রিয়। পরে সুর নরম করিয়া বলিলেন, তা সমাজের সেসব শাসনের দিন কি আর আছে? দিন দিন চলে যাচ্ছে, বেশি দূরে যায় কেন? এই যে তোমার মেয়েটি তেরো বছরের। সহায়হরি বাধা দিয়া বলিতে গেলেন,
এই শ্রাবণের তেরোয়, আহা হা, তেরোয় আর ষোলোয় তফাৎ কিসের শুনি? তেরোয় আর ষোলোয় তফাৎটা কিসের? আর সে তেরোই হোক চাই ষোলোই হোক চাই পঞ্চাশই হোক, তাতে আমাদের দরকার নেই, সে তোমার হিসেব তোমার কাছে। কিন্তু পাত্রর আশীর্বাদ হয়ে গেল, তুমি বেঁকে বসলে কি জন্যে শুনি? ও তো একরকম উচ্চগণ্ড করা মেয়ে। আশীর্বাদ হওয়াও যা, বিয়ে হওয়াও তা, সাত পাকের যা বাকি। এই তো সমাজে বসে এসব কাজগুলো তুমি যে করবে আর আমরা বসে বসে দেখব, এ তুমি মনে ভেবো না।
সমাজের বামনদের যদি জাত মারবার ইচ্ছে না থাকে, মেয়ের বিয়ের বন্দোবস্ত করে ফেলো। পাত্তর পাত্তর, রাজপুত্র না হলে পাত্তর মেলে না। গরিব মানুষ দিতে দিতে পারবে না বলেই শ্রীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দিলাম। লেখাপড়া নাই বা জানলো, জজ ম্যাজিস্ট্রেট না হলে কি মানুষ হয় না? দিব্যি বাড়ি বাগান পুকুর, শুনলাম এবার নাকি কুড়ির জমিতে চাটি আমন ধানও করেছে। ব্যাস রাজার হাল, দুই ভাইয়ের অভাব কি? এই অংশ আমরা দেখলাম যে সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তির বয়স তেরো বছর পার হয়ে গেছে। তো ক্ষেন্তির জন্য একজন পাত্র ঠিক করা হয়েছিল। পাত্রটি ছিল শ্রীমন্ত মজুমদারের ছেলে। এই পাত্রটি ঠিক করেছিলেন কালীময় ঠাকুর। কিন্তু পাত্রের বাড়ি, বাগান, পুকুর, চাষের জমি থাকা সত্ত্বেও সহায়হরি তার মেয়ের বিয়ে ভেঙে দেন। আশীর্বাদ হয়ে যাওয়ার পরেও ক্ষেন্তির বিয়েটি ভেঙে যায়। এর কারণ জানার জন্য সহায়হরিকে সেদিন বিকেলবেলা চণ্ডী মণ্ডপে ডেকে পাঠানো হয়েছিল। ইতিহাসটা হইতেছে এই যে, মণিগাঁয়ের উক্ত মজুমদার মহাশয়ের পুত্রটি কালীময়ই ঠিক করিয়া দেন। কেন কালীময় মাথা ব্যথা করিয়া সহায়হরির মেয়ের বিয়ের সম্বন্ধ মজুমদার মহাশয়ের ছেলের সঙ্গে ঠিক করিতে গেলেন, তাহার কারণ নির্দেশ করিতে যাইয়া কেহ কেহ বলেন যে কালীময় নাকি মজুমদার মহাশয়ের কাছে অনেক টাকা ধারেন, অনেক দিনের সুদ পর্যন্ত বাকি, শীঘ্র নালিশ হইবে ইত্যাদি। এ গুজব যে শুধু অবান্তর তাহাই নয়, ইহার কোনো ভিত্তি আছে বলিয়াও মনে হয় না। ইহা দুষ্টপক্ষের রটনা মাত্র। যাহাই হোক, পাত্রপক্ষ আশীর্বাদ করিয়া যাওয়ার দিন কতক পরে সহায়হরি টের পান পাত্রটি কয়েক মাস পূর্বে নিজের গ্রামে কি একটা করিবার ফলে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খাইয়া কিছুদিন নাকি শয্যাগত ছিল। এরকম পাত্রে মেয়ে দিবার প্রস্তাব মনপুত না হওয়ায় সহায়হরি সে সম্বন্ধ ভাঙিয়ে দেন। তাহলে জানা গেল যে সহায়হরি তার মেয়ে ক্ষেন্তির বিয়ে কেন ভেঙে দিয়েছিলেন। কারণ যে পাত্রের সঙ্গে ক্ষেন্তির বিয়ে ঠিক হয়েছিল সেই পাত্র নাকি কোনো একটা কুম্ভকার বধূর আত্মীয়ের স্বজনের হাতে খুব মার খেয়েছিল এবং অনেকদিন নাকি শয্যাগত ছিল। তো এরকম একটি কাহিনী বা ঘটনা শোনার পর সহায়হরি সেই পাত্রটিকে তার মনোপুত না হওয়ায় ক্ষেন্তির বিয়ের সম্বন্ধটি ভেঙে দিয়েছিলেন। দুই দিন পরের কথা, সকালে উঠিয়া সহায়হরি উঠানে বাতাবি লেবু গাছের ফাঁক দিয়া যেটুকু নিতান্ত কচি রাঙা রৌদ্র আসিয়াছিল তাহারই আতপে বসিয়া আপন মনে তামাক টানিতেছেন। বড় মেয়ে ক্ষেন্তি আসিয়া চুপি চুপি বলিল, বাবা যাবে না, মা ঘাটে গেল। সহায়হরি একবার বাড়ির পাশে ঘাটের পথের দিকে কি জানি কেন চাহিয়া দেখিলেন, পরে নিম্নস্বরে বলিলেন, যা শিগগির শাবলখানা নিয়ে আয় দেখি। কথা শেষ করিয়া তিনি উৎকণ্ঠার সহিত জোরে জোরে তামাক টানিতে লাগিলেন এবং পুনরায় একবার কি জানি কেন খিড়কির দিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করিলেন। ইতিমধ্যে প্রকাণ্ড ভারী একটা লোহার শাবল দুই হাত দিয়া আঁকড়াইয়া ধরিয়া ক্ষেন্তি আসিয়া পড়িল। তৎপরে পিতাপুত্রীতে সন্তর্পণে সম্মুখের দরজা দিয়া বাহির হইয়া গেল। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহারও ঘরে শীত দিবার উদ্দেশ্যে চলিয়াছে। সহায়হরিকে চণ্ডীমণ্ডপে ডাকার দুদিন পরে সহায়হরি যখন নিজের বাড়িতে সকালবেলা রৌদ্রের আতপে বসে বসে তামাক টানছিলেন, সে সময় বড় মেয়ে এসে, অর্থাৎ বড় মেয়ে ক্ষেন্তি এসে চুপি চুপি তাকে বলল যে তারা কোথায় যেন যাবে। তখন সহায়হরি একবার এদিক ওদিকে তাকিয়ে তার স্ত্রী অন্নপূর্ণা কাছাকাছি আছেন কি না তা দেখে তাকে শাবল আনতে বললেন এবং শাবল নিয়ে তারা কোথাও একটা যাবে বলে ঠিক করলো। অন্নপূর্ণা স্নান করিয়া সবে কাপড় ছাড়িয়া উনুন ধরাইবার জোগাড় করিতেছেন। মুখুজ্জে বাড়ির ছোট খুকি দুর্গা আসিয়া বলিল, খুড়িমা, মা বলে দিলে খুড়িমাকে গিয়ে বল মা ছোবে না, তুমি আমাদের নবান্নটা মেখে আর ইতুর ঘটগুলো বার করে দিয়ে আসবে। ক্ষেন্তি এবং তার বাবা সহায়হরি শাবল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর অন্নপূর্ণা স্নান করে বাড়িতে এসে যখন উনুন ধরাতে চলেছেন, ঠিক সেই সময় মুখুজ্জে বাড়ি থেকে ছোট খুকি দুর্গা এসে জানালো যে তাদের বাড়িতে যেতে হবে অন্নপূর্ণাকে এবং নবান্নটা মেখে দিতে হবে এবং ইতুর ঘটগুলোকে বার করে দিয়ে আসতে হবে। মুখুজ্জে বাড়ি ও পাড়ায় যাইবার পথের বাঁ ধারে এক জায়গায় শেওড়া, বনভাট, রাংচিতা, বনচালতা গাছের ঘন বন শীতের সকালে এক প্রকার লতাপাতার ঘন গন্ধ বন হইতে বাহির হইতেছিল। একটা লেজঝোলা হলদে পাখি আমড়া গাছের এ ডালে হইতে ও ডালে যাইতেছে। দুর্গা আঙুল দিয়া দেখাইয়া বলিল, খুড়িমা, খুড়িমা, ওই যে কেমন পাখিটা। পাখি দেখিতে গিয়া অন্নপূর্ণা কিন্তু আর একটা জিনিস লক্ষ্য করিলেন। ঘন বনটার মধ্যে কোথায় এতক্ষণ খুব খুব করিয়া আওয়াজ হইতেছিল, কে যেন কি খুঁড়িতেছে। দুর্গার কথার পরেই হঠাৎ সেটা বন্ধ হইয়া গেল। অন্নপূর্ণা সেখানে খানিকক্ষণ থমকিয়া দাঁড়াইলেন, পরে চলিতে আরম্ভ করিলেন। তাহার খানিক দূর হইতে বনের মধ্যে পুনরায় খুব খুব শব্দ আরম্ভ হইল। সহায়হরির স্ত্রী অন্নপূর্ণা যখন দুর্গার সঙ্গে মুখুজ্জে বাড়িতে ওই পাড়ায় যাচ্ছিলেন, তখন যাওয়ার পথে তিনি শেওড়া, বনভার, জাংচিতা, বনচালতা গাছের ঘন বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সেখানে যাওয়ার পথে তিনি লেজঝোলা পাখি দেখলেন। তারপরে আরেকটা জিনিস দেখলেন, সেটা হচ্ছে যে সেই ঘন বনের মধ্যে একটা খুব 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 আওয়াজ আসছিল। যখনই দুর্গা কথা বলছিল তখন সেই আওয়াজটা বন্ধ হয়ে যায় এবং কিছুক্ষণ পরে আবার সেই আওয়াজটা চলতে থাকে। তো এখানে আমাদের বুঝতে অসুবিধা নেই যে ক্ষেন্তি এবং তার বাবা সহায়হরি শাবল নিয়ে সেই ঘন বনের মধ্যে গিয়ে কিছু একটা খুঁড়ছে এবং অন্নপূর্ণাও সেটা আন্দাজ করতে পেরেছিলেন। কাজ করিয়া ফিরিতে অন্নপূর্ণার কিছু বিলম্ব হইল। বাড়ি ফিরিয়া দেখিলেন ক্ষেন্তি উঠানের রৌদ্রে বসিয়া তেলের বাটি সম্মুখে লইয়া খোপা খুলিতেছে। তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে মেয়ের দিকে চাহিয়া দেখিয়া বলিলেন, এখনো নাইতে যাসনি যে? কোথায় ছিলি এতক্ষণ? ক্ষেন্তি তাড়াতাড়ি উত্তর দিল, এই যে যাই মা, এক্ষুনি যাব আর আসব। ক্ষেন্তি স্নান করিতে যাইবার একটুখানি পরেই সহায়হরি সোৎসাহে পনেরো ষোলো সের ভারী একটা মেটে আলু ঘাড়ে করিয়া কোথা হইতে আসিয়া উপস্থিত হইলেন এবং সম্মুখে স্ত্রীকে দেখিয়া কৈফিয়তের দৃষ্টিতে সেই দিকে চাহিয়াই বলিয়া উঠিলেন, ওই ও পাড়ার ময়সা চকিদার রোজই বলে, কর্তা ঠাকুর, তোমার বাপ থাকতে তবু মাসে মাসে এদিকে তোমাদের পায়ের ধুলো পড়তো, তা আজকাল তো তোমরা আর আসো না। এই বেড়ার গায়ে মেটে আলু করে রেখেছি, তা দাদা ঠাকুর বরং। অন্নপূর্ণা স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাহিয়া বলিলেন, বরসপাতার বনের মধ্যে বসে খানিক আগে কি করছিলে শুনি? এই অংশে আমরা দেখলাম যে সহায়হরি এবং তার মেয়ে অন্নপূর্ণার কাছে ধরা পড়ে গেছে। অর্থাৎ অন্নপূর্ণা যখন ওপাড়ায় মুখুজ্জেদের বাড়িতে গিয়েছিলেন তখন বরসপাতার জঙ্গলে সহায়হরি এবং ক্ষেন্তি বসে বসে এই মেটে আলু খুঁড়ছিল এবং সেই মেটে আলুর ওজন হচ্ছে পনেরো ষোলো সের। সহায়হরি তার স্ত্রীকে মিথ্যা কথা বললেন যে তিনি সেই মেটে আলুটি নিয়ে এসেছেন ওপাড়ার ময়সা চৌকিদারের বাড়ি থেকে। আসলে সেই মেটে আলুটি সহায়হরি যে বরসপাতার বন থেকে চুরি করে নিয়ে এসেছেন সেটা বুঝতে আর বাকি নেই অন্নপূর্ণার। এবার যখন সহায়হরি তার স্ত্রী অন্নপূর্ণার কাছে ধরা পড়ে গেছেন তখন সহায়হরি অবাক হইয়া বলিলেন, আমি না, আমি কখনো কখনো না, এই তো আমি। সহায়হরির ভাব দেখিয়া মনে হইতেছিল তিনি এইমাত্র আকাশ হইতে পড়িয়াছেন। অন্নপূর্ণা পূর্বের মতনই স্থির দৃষ্টিতে স্বামীর দিকে চাহিয়া রহিলে বলিলেন, চুরি তো করবেই, তিন কাল গিয়েছে এক কাল আছে, মিথ্যা কথাগুলো আর এখন বলো না, আমি সব জানি। মনে ভেবেছিলাম আপদ ঘাটে গিয়েছে আর কি, দুর্গার মা ডেকে পাঠিয়েছিল ও পাড়ায় যাচ্ছি, শুনলাম বরজপোতার বনের মধ্যে কি সব খুব খুব শব্দ। তখনই আমি বুঝতে পেরেছি। সাড়া পেয়ে শব্দ বন্ধ হয়ে গেল। যেই আবার খানিক দূর গেলাম আবার দেখি শব্দ। তোমার তো ইহকালও নেই পরকালও নেই, চুরি করতে ডাকাতি করতে যা করতে ইচ্ছে হয় করো, কিন্তু মেয়েটাকে আবার এর মধ্যে নিয়ে গিয়ে ওর মাথা খাওয়া কিসের জন্যে? সহায়হরি হাত নাড়িয়া বরজপোতায় তাহার উপস্থিতি থাকার বিরুদ্ধে কতকগুলি প্রমাণ উত্থাপন করিবার চেষ্টা করিতে গেলেন, কিন্তু স্ত্রীর চোখের দৃষ্টির সামনে তাহার বেশি কথাও যোগাইল না বা কথিত উক্তিগুলির মধ্যে কোনো পূর্বাপর পূর্বাপর্ব সম্বন্ধ খুঁজিয়া পাওয়া গেল না। আধ ঘণ্টা পরে ক্ষেন্তি স্নান সারিয়া বাড়ি ঢুকিল। সম্মুখস্থ মেটে আলুর দিকে একবার আর চোখে চাহিয়াই নিরীহ মুখে উঠানের আলনায় অত্যন্ত মনোযোগের সহিত কাপড় মেলিয়া দিতেছিল। অন্নপূর্ণা ডাকিলেন, ক্ষেন্তি, এদিকে একবার আয় তো, শুনে যা। মায়ের ডাক শুনিয়া ক্ষেন্তির মুখ শুকাইয়া গেল। সে ইতস্তত করিতে করিতে মার নিকটে আসিলে তিনি জিজ্ঞাসা করিলেন, এই মেটে আলুটা দুজনে মিলে তুলে এনেছিস না? এখানে আমরা দেখলাম যে মেটে আলুটা যে বরজপোতার জঙ্গল থেকে আনা হয়নি তার অনেক প্রমাণ সহায়হরি দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো প্রমাণই খাটেনি। অর্থাৎ স্ত্রী অন্নপূর্ণার চোখের কাছে সমস্তটাই যেন ধরা পড়ে গেছেন। এরপর সেই মেটে আলুর ব্যাপারে সত্যিটা জানার জন্য ক্ষেন্তি যখন স্নান করে বাড়িতে আসলো, তখন অন্নপূর্ণা তার মেয়ে ক্ষেন্তিকেও আসল সত্যিটা জিজ্ঞেস করলেন যে আসলে আলুটা, এই মেটে আলুটা ক্ষেন্তি এবং তার বাবা সহায়হরি দুজন মিলে বরজপোতার জঙ্গল থেকে চুরি করে এনেছিল কিনা। ক্ষেন্তি মার মুখের দিকে একটুখানি চাহিয়া থাকিয়া একবার ভূপতিত মেটে আলুটার দিকে চাহিল, পরে পুনরায় মার মুখের দিকে চাহিল এবং সঙ্গে সঙ্গে ক্ষিপ্র দৃষ্টিতে একবার বাড়ির সম্মুখস্থ বাঁশঝাড়ের মাথার দিকেও চাহিয়া লইল। তাহার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল, কিন্তু মুখ দিয়া কথা বাহির হইল না। অন্নপূর্ণা কড়া সুরে বলিলেন, কথা বলছিস না যে বড়, এই মেটে আলু তুই এনেছিস কি না? ক্ষেন্তি বিপন্ন চোখে মার মুখের দিকে চাহিয়াছিল, উত্তর দিল, হ্যাঁ। অর্থাৎ অন্নপূর্ণা প্রমাণ পেয়ে গেলেন এবং শিওর হয়ে গেলেন যে এই মেটে আলুটি বরজপোতার বন থেকেই বাপ বেটিতে মিলে তুলে এনেছে, কারণ ক্ষেন্তি স্বীকার করেছে যে মেটে আলুটা বরজপোতার জঙ্গল থেকেই আনা হয়েছে এবং তার বাবার সঙ্গে মিলেমিশেই তারা দুজন মিলেই এই আলুটা মাটি খুঁড়ে তুলে নিয়ে এসেছে। বরজপোতার জঙ্গল থেকে মেটে আলুটা আনার সত্যিটা ক্ষেন্তির কাছ থেকে জানার পর অন্নপূর্ণা তেলে বেগুনে জ্বলিয়া উঠিয়া বলিলেন, পাজি, আজ তোমার পিঠে আমি আস্ত কাঠের চেলা ভাঙবো, তবে ছাড়বো। বরসপাতার বনে গিয়েছে মেটে আলু চুরি করতে। সমস্ত মেয়ে বিয়ের যোগ্য হয়ে গেছে কোন কালে? সেই এক গলা বিজন বন, যার মধ্যে দিন দুপুরে বাঘ লুকিয়ে থাকে, তার মধ্যে থেকে পরের আলু নিয়ে এলো তুলে। যদি গোসাইরা চকিদার ডেকে তোমায় ধরিয়ে দেয়, তোমার কোন শ্বশুর এসে তোমায় বাঁচাতো? আমার জোটে খাবো, না জোটে না খাবো, তা বলে পরের জিনিসে হাত? এ মেয়ে নিয়ে আমি কি করব মা? বরসপাতার জঙ্গল থেকে মেটে আলুটা চুরি করে আনার জন্য ক্ষেন্তিকে আচ্ছা করে বকলেন তার মা অন্নপূর্ণা, এবং সে যে বড় হয়ে গেছে এবং বিয়ের যোগ্য হয়ে গেছে, এই সময় যে তার এরকম কোনো বনের মধ্যে গিয়ে মেটে আলু চুরি করা নিয়ে আসাটা ঠিক নয়, সেটা ক্ষেন্তিকে তিনি জানিয়ে দিলেন। এবং যদি গোসাইরা চৌকিদার ডেকে ক্ষেন্তিকে ধরিয়ে দেয় তাহলে তাকে বাঁচাতে কে আসবে? ঘরে যা থাকবে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হয় এবং নিজে জোট যা জুটবে তাই খাবে, না জুটলে না খাবে, কিন্তু পরের জিনিসের প্রতি এতটা লোভ করা ঠিক নয়। এই উপদেশ দিয়ে অন্নপূর্ণা আক্ষেপ করেন এবং দুঃখ প্রকাশ করেন যে এই মেয়ে নিয়ে তিনি কি করবেন। বরসপাতার জঙ্গল থেকে মেটে আলু চুরি করে আনার পর দু তিন দিন পরে একদিন বৈকালে ধুলোমাটি মাখা হাতে ক্ষেন্তি মাকে আসিয়া বলিল, মা মা, দেখবে এসো। অন্নপূর্ণা গিয়া দেখিলেন ভাঙা পাঁচিলের ধারে যে ছোট খোলা জমিতে কতগুলি পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল হইয়াছিল, ক্ষেন্তি ছোট বোনটিকে লইয়া সেখানে মহা উৎসাহে তরকারির আওলাদ করিবার আয়োজন করিতেছে এবং ভবিষ্যৎ সম্ভাবী নানাবিধ কাল্পনিক ফলমূলের অগ্রদূত স্বরূপ বর্তমানে কেবল একটিমাত্র শীর্ণকায় পুঁইশাকের চারা কাপড়ের ফালির গ্রন্থিবদ্ধ করিয়া ফাঁসি হইয়া যাওয়া আসামির মতন ঊর্ধ্বমুখে একখণ্ড শুষ্ক কঞ্চির গায়ে ঝুলিয়া রহিয়াছে। ফলমূলাদির অবশিষ্টগুলি আপাতত তার বড় মেয়ের মস্তিষ্কের মধ্যে অবস্থিতি করিতেছে, দিনের আলোয় এখনও বাহির হয় নাই। তাদের ভাঙা পাঁচিলের গায়ে পাথরকুচি আর কন্টিকারি জঙ্গলে যে একটি পুঁইশাকের গাছ জন্ম নিয়েছে সেটি দেখানোর জন্য ক্ষেন্তি তার মাকে ডেকে নিয়ে যায় এবং ক্ষেন্তি সেই গাছ থেকে ফল মূল ইত্যাদি নানা রকমের কাল্পনিক কথা সে বলতে থাকে। তারপরে অন্নপূর্ণা হাসিয়া বলিলেন, দূর পাগলি, এখন পুঁই ডাঁটার চারা পোঁতে কখনো? বর্ষাকালে পুঁততে হয়, এখন যে জল না পেয়ে মরে যাবে। ক্ষেন্তি বলিল, কেন, আমি রোজ জল ঢালবো? তার মানে আমরা দেখলাম যে পুঁইশাকের জন্ম হয়েছে অসময়ে, অর্থাৎ শীতকালেই পুঁইশাকের জন্ম হয়েছে, কিন্তু শীতকালে যে জলের অভাব সেই জন্য শীতকালে পুঁই গাছটি হয়তো জল না দিলে মরে যাবে। পুঁই শাকের গাছ যে বর্ষাকালে লাগাতে হয় সেটা অন্নপূর্ণা তার মেয়ে ক্ষেন্তিকে বললেন, কিন্তু ক্ষেন্তি বলল যে মরবে কেন, সে রোজ জল ঢালবে।
তারপর অন্নপূর্ণা বলিলেন, দেখ হয়তো বেঁচে যেতেও পারে। আজকাল রাতে খুব শিশির হয়, খুব শীত পড়িয়াছে। সকালে উঠিয়া সহায়হরি দেখিলেন তাহার দুই ছোট মেয়ে দোলাই গায়ে বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায় উঠানের কাঁঠাল তলায় দাঁড়াইয়া আছে। একটা ভাঙা ঝুড়ি করিয়া ক্ষেন্তি শীতে কাঁপিতে কাঁপিতে মুখে যে বাড়ি হইতে গোবর কুড়াইয়া আনিল। সহায়হরি বলিলেন, হ্যাঁ মা ক্ষেন্তি, তা সকালে উঠে জামাটা গায়ে দিতে তোর কি হয়? দেখ দেখি এই শীত। ক্ষেন্তি বলল, আচ্ছা দিচ্ছি বাবা, কই শীত তেমন তো। অর্থাৎ এখানে সহায়হরি দেখতে দেখলেন যে শীতকালে যখন প্রচণ্ড শীত পড়েছে তবুও তার বড় মেয়ে ক্ষেন্তি গায়ে জামা দেয়নি। সেজন্য সহায়হরি তার মেয়ে ক্ষেন্তিকে বললেন জামা পরতে। তখন ক্ষেন্তি বলল যে পরছে, কিন্তু তেমন শীত তার তার লাগে না। হ্যাঁ দে মা, এক্ষুনি দে, অসুখ বিসুখ পাঁচ রকম হতে পারে, বুঝলি নে? সহায়হরি বললেন যে যাতে করে সে তাড়াতাড়ি করে জামা গায়ে দেয়, কারণ এখন শীতকালে নানা রকমের অসুখ হতে পারে। ক্ষেন্তিকে জামা পরার উপদেশ দিয়ে সহায়হরি বাহির হইয়া গেলেন। ভাবিতে ভাবিতে গেলেন, তিনি কি অনেকদিন মেয়ের মুখে ভালো করিয়া চাহেন নাই? ক্ষেন্তির মুখ এমন সুশ্রী হইয়া উঠিয়াছে। জামার ইতিহাস নিম্নলিখিত রূপ। বহু বৎসর অতীত হইল, হরিপুরের রাসের মেলা হইতে সহায়হরি কালো সার্জের এই আড়াই টাকা মূল্যের জামাটি ক্রয় করিয়া আনেন। ছিঁড়িয়া যাইবার পর তাহাতে কতবার রিপু ইত্যাদি করা হইয়াছিল। সম্প্রতি গত বছর হইতে ক্ষেন্তির স্বাস্থ্যোন্নতি হওয়ার দরুন জামাটি তাহার গায়ে হয় না। সংসারের এমন খোঁজ সহায়হরি রাখিতেন না। জামার বর্তমান অবস্থা অন্নপূর্ণারও জানা ছিল না। ক্ষেন্তির নিজস্ব ভাঙা টিনের তোরঙ্গের মধ্যে উহা থাকিত। তাহলে আমরা দেখলাম যে জামাটি পরার জন্য সহায়হরি তার মেয়েকে বলছিলেন, সেই জামাটি হচ্ছে অতি পুরনো হয়ে গেছে। সেই জামাটি কেনা হয়েছিল হরিপুরের রাসের মেলা থেকে, সেটা অনেক দিন আগে, এবং তার মূল্য ছিল আড়াই টাকা। তো সেই জামাটি অনেকবার রিপু করা হয়েছিল, অনেকবার ছিঁড়ে গেছে এবং অনেকবার রিপু করা হয়েছে। সম্প্রতি ক্ষেন্তির বয়স বেড়ে যাওয়ায় এবং তার স্বাস্থ্যোন্নতি হওয়ায় সেই জামাটি আর তার গায়ে হয় না। সেই খোঁজ খবর কিন্তু সহায়হরি বা তার স্ত্রী অন্নপূর্ণাও কোনোদিন রাখেননি। হয়তো সেজন্যই ক্ষেন্তি সেই জামাটি গায়ে দেয়নি। সে জামাটি ক্ষেন্তি তার ভাঙা টিনের যে বাক্স রয়েছে সেই টিনের বাক্সের মধ্যে রেখে দিয়েছিল। puimacha গল্পের দ্বিতীয় পর্ব আমি এখানে শেষ করলাম। এরপর আমরা আলোচনা করব এই দ্বিতীয় পর্বের অংশ থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন কীরকম আসতে পারে সেই সম্পর্কে। প্রথম প্রশ্ন, কালীময় কার সঙ্গে সহায়হরির মেয়ে ক্ষেন্তির বিয়ে ঠিক করেছিলেন?
অপশনগুলি হচ্ছে ক শ্রীমন্ত মজুমদারের ছেলে, খ শ্রীমন্ত চাটুজ্যের ছেলে, গ শ্রীমন্ত রায়ের ছেলে, ঘ শ্রীমন্ত মুখুজ্জের ছেলের সঙ্গে। সঠিক উত্তর হচ্ছে ক শ্রীমন্ত মজুমদারের ছেলে। দুই নম্বর প্রশ্ন, ক্ষেন্তির বিয়ের সম্বন্ধ কে ভেঙে দিয়েছিল? অপশনগুলি হচ্ছে ক কালীময়, খ শ্রীমন্ত মজুমদার, গ সহায়হরি, ঘ ক্ষেন্তি নিজে। সঠিক উত্তর হচ্ছে সহায়হরি। তিন নম্বর প্রশ্ন, ক্ষেন্তির বিয়ে কে ঠিক করেছিল? অপশনগুলি হচ্ছে ক সহায়হরি, খ কালীময়, গ অন্নপূর্ণা, ঘ ক্ষেন্তি নিজে। সঠিক উত্তর হচ্ছে কালীময়। চার নম্বর প্রশ্ন, সহায়হরির কিসের নেশা ছিল? অপশনগুলি হচ্ছে ক বিড়ি, খ খৈনি, গ মদ, ঘ তামাক। সঠিক উত্তর হচ্ছে ঘ তামাকের নেশা ছিল। পাঁচ নম্বরের প্রশ্ন, সহায়হরি ও ক্ষেন্তি কোন বন থেকে মেটে আলু চুরি করেছিল? অপশনগুলি হচ্ছে ক বরজপোতা, খ তেলেনাপোতা, গ কণ্টকপোতা, ঘ গোসাইবাগান। সঠিক উত্তর হচ্ছে ক বরজপোতা। ছয় নম্বরের প্রশ্ন, মুখুজ্জে বাড়িতে যাওয়ার জন্য অন্নপূর্ণাকে কে ডাকতে এসেছিল? অপশনগুলি হচ্ছে ক রাধা, খ দুর্গা, গ শ্যামা, ঘ চণ্ডী। সঠিক উত্তর হচ্ছে খ দুর্গা। সাত নম্বরের প্রশ্ন, মুখুজ্জে বাড়িতে যাওয়ার সময় অন্নপূর্ণা কোন পাখি দেখেছিলেন? অপশনগুলি হচ্ছে ক টিয়া পাখি, খ তোতা পাখি, গ লেজ ঝোলা পাখি, ঘ লেজ তোলা পাখি। সঠিক উত্তর হচ্ছে গ লেজ ঝোলা পাখি। আট নম্বরের প্রশ্ন, বরজপোতার বনে যে গাছ ছিল না? অপশনগুলি হচ্ছে ক শেওড়া গাছ, খ রাংচিতা, গ কন্টিকারি, ঘ বনচালতা। সঠিক উত্তর হচ্ছে কন্টিকারি। নয় নম্বরের প্রশ্ন, মেটে আলুর ওজন কত ছিল? অপশনগুলি হচ্ছে ক চোদ্দো পনেরো সের, খ পনেরো ষোলো সের, গ ষোলো সতেরো সের, ঘ সতেরো আঠেরো সের। সঠিক উত্তর হচ্ছে খ পনেরো ষোলো সের। দশ নম্বরের প্রশ্ন, বরস্পতার বনে দিন দুপুরে কে লুকিয়ে থাকতে পারে? অপশনগুলি হচ্ছে ক শেয়াল, খ সাপ, গ বাঘ, ঘ ভাল্লুক। সঠিক উত্তর হচ্ছে গ বাঘ। এগারো নম্বরের প্রশ্ন, পুঁই শাকের চারার জন্ম হয়েছিল? অপশনগুলি হচ্ছে ক উঠোনের কোণে, খ রাস্তার ধারে, গ বড় পাঁচিলের ধারে, ঘ ভাঙা পাঁচিলের ধারে। সঠিক উত্তর হচ্ছে ঘ ভাঙা পাঁচিলের ধারে। বারো নম্বরের প্রশ্ন, পুঁই শাকের চারা কখন পুঁততে হয়? অপশনগুলি হচ্ছে ক শীতকালে, খ গ্রীষ্মকালে, গ বর্ষাকালে, ঘ শরৎকালে। সঠিক উত্তর হচ্ছে বর্ষাকালে। তেরো নম্বরের প্রশ্ন, ক্ষেন্তি কার বাড়ি থেকে গোবর কুড়িয়ে এনেছিল? অপশনগুলি হচ্ছে ক গোসাই বাড়ি থেকে, খ চৌধুরী বাড়ি থেকে, গ ঠাকুর বাড়ি থেকে, ঘ মুখুজ্জে বাড়ি থেকে। সঠিক উত্তর হচ্ছে ঘ মুখুজ্জে বাড়ি থেকে। চৌদ্দ নম্বরের প্রশ্ন, সহায়হরি তার মেয়ের জন্য জামা কিনেছিলেন? অপশনগুলি হচ্ছে ক শ্রীরামপুরের রাসের মেলা থেকে, খ হরিপুরের রাসের মেলা থেকে, গ দেবীপুরের রাসের মেলা থেকে, ঘ মেদিনীপুরের রাসের মেলা থেকে। সঠিক উত্তর হচ্ছে খ হরিপুরের রাসের মেলা থেকে। পনেরো নম্বরের প্রশ্ন, ক্ষেন্তির জামাটির মূল্য কত ছিল? অপশনগুলি হচ্ছে ক দেড় টাকা, খ আড়াই টাকা, গ দেড় পয়সা, ঘ আড়াই পয়সা। সঠিক উত্তর হচ্ছে খ আড়াই টাকা। ষোলো নম্বর তথা শেষ প্রশ্নটি হল, জামাটি ক্ষেন্তির না পরার কারণ কী ছিল? অপশনগুলি হচ্ছে ক ক্ষেন্তির স্বাস্থ্যোন্নতি, খ স্বাস্থ্যের অবনতি, গ ক্ষেন্তির অনিচ্ছা, ঘ অন্নপূর্ণার অনিচ্ছা। সঠিক উত্তর হচ্ছে ক্ষেন্তির স্বাস্থ্যোন্নতি।